ভাই কত কত দূর থেকে আসছেন? মিঠাপুকুর। কোথায় এটা জায়গাটা? রংপুরের দিকে মিঠাপুকুর। ও আচ্ছা, এগুলো কি পালের গরু আপনার, খামারের গরু না? আচ্ছা, এগুলোর নামকরণ করছেন কি নাই বড়টার?
আলা, এটা ভোলা, এটা দোলা। আমাদের সেই রংপুরের ভাইরাল আলা ভোলা দোলা।
আলা ভোলা দোলা। আচ্ছা, প্রিয় দর্শক, রংপুর মিঠাপুকুর থেকে আগত আলা, ওর নাম হচ্ছে আলা, ওর নাম হচ্ছে ভোলা, এবং পাশে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দোলা। তো কবে আসছেন ভাইয়ারা?
পরশু দিন
গত পরশু আসছেন।
কালকে সকালবেলা নামছি বাড়ি থেকে।
ক্রেতা দরদাম কেমন করতেছে? দু একটা দাম পেয়েছেন কি?
এখন এখনো দাম দর করে নাই, সবাই আসতেছে দেখতেছে।
আচ্ছা আচ্ছা, দেখতেছে। কাল পরশু থেকে, কালকে পরশু থেকে হবে। তো দর্শক, আমরা আরো ঘুরে দেখব বড় বড় গরু যারা এই হাটে নিয়ে উপস্থিত হয়েছেন। এখানেও রয়েছে বড় জাতের গরু, ফ্রিজিয়ান জাতের বড় গরু। কি নাম বললো? বাহাদুর। কত দূর থেকে আসছেন কাকা? কত দূর থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। খামারের গরু নাকি না ব্যবসায়িক গরু? বাড়ির গরু। আচ্ছা, কুষ্টিয়া থেকে বাহাদুরকে নিয়ে এসছেন ঐতিহ্যবাহী গাবতলীর গরু হাটে। এ হচ্ছে বাহাদুর, বড় বড় সাইজের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এবং অনেক বড় বড় জাতের ষাঁড় গরু এগুলো বিশ্রাম নিচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী গরুহাট থেকে। এবং ছোট ছোট দেশাল গরুগুলো বেঁধে রেখেছে। এখনও কাস্টমার সেরকম পরিপূর্ণ হয়নি, তবে আশা করা যাচ্ছে আর দু একদিন পর থেকে কাস্টমার এই হাটে পরিপূর্ণ হবে। এবং আরও একটি বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনি আপনারাও দেখেন, বিশাল সাইজের একটি সুস্বাস্থ্য বিশাল দেহ এবং নামকরণ কি করা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কত দূর থেকে আসছেন ভাই?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। এটা কি পালের গরু?
হ্যাঁ, পালে গরু।
কয় বছর লালন পালন করলেন?
পাঁচ বছর।
পাঁচ বছর না তিন বছর, কোনটা সঠিক কোনটা? পাঁচ বছর। আচ্ছা, ওর নাম কি দিয়েছেন?
টাঙ্গাইলে রাজা।
টাঙ্গাইলের রাজা। ওজন কতটুকু হতে পারে? কয় মণ? এক টন, এক হাজার কেজি। প্রিয় দর্শক শুনতে পেলেন, ঐতিহ্যবাহী গাবতলীর হাটে টাঙ্গাইল থেকে আগত, নাম যেন কি বলেন? বাহ, ওর নাম ওর নাম টাঙ্গাইলের রাজা। টাঙ্গাইল থেকে আগত টাঙ্গাইলের রাজা। এবং অনেক সুঠাম দেহের সুস্বাস্থ্যবান একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, বিশাল সাইজের একটি গরু, এক হাজার কেজি যার ওয়েট। এবং পাশে একটি সুন্দর দেখতে পাচ্ছি দেশাল, এটা তো দেশাল সাইজ তাই না?